এখন আমি আছি হচ্ছে ট্রাস্ট ফিলিং স্টেশনে, বাইকে ফুয়েল নিতে আসছি। হাঙ্কের টাঙ্কিতে কত লিটার ফুয়েল ধরে? কারোর মতে অনলি বারো পয়েন্ট চার লিটারই, অনেকের মতে বারো পয়েন্ট দুই লিটার, অনেকের মতে চোদ্দো লিটার বা পনেরো লিটার, অনেকেই বলে আবার ষোলো লিটার প্লাস ভরা যায়। তো আজকে দেখব যে হাঙ্কের টাঙ্কিতে, হিরো হাঙ্কের টাঙ্কিতে কত লিটার ফুয়েল ধরে। এর আগে আমি ফুল করছি রিজার্ভে না দিই, আর এইবার আমি ফুল করতেছি হচ্ছে রিজার্ভ কমপ্লিট করছি। রিজার্ভে দিয়ে প্রায় চুয়াল্লিশ প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার মতো চালানো হয়ে গেছে। তার মানে আমার ফুয়েল ট্যাঙ্কিতে সর্বসাকুল্যে গেলে এক লিটারের বেশি ফুয়েল নাই, এক লিটার মতো ফুয়েলই আছে। কারণ গতদিন আমি যখন মাইলেজ মাপ দিছিলাম তখন আমার গাড়িতে মাইলেজ শো করছিল হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার, এরকম ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটার মতো গেছিল এক লিটারে। যার কারণে আমি আবার bike সার্ভিসিং করাইছি, এটাও চেক করব যে এখন লিটারে কত কিলোমিটার যাচ্ছে। প্লাস এখন এই যে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার মতো চলে গেছে। আজকে আবার ফুয়েল ট্যাঙ্কি ফুল করব, ফুল করে দেখব যে কত লিটার ফুয়েল ধরে হিরো হাঙ্কের টাঙ্কিতে। আসসালামু আলাইকুম মামা, ফুল করে দেন। আর একটা কথা আমি সবসময় ভিডিওতে বলি, আপনারা পাম্পে আসলে অবশ্যই টাকাটা হাতে রাখবেন, এতে আপনাদেরও যেরকম সময় সেভ হবে, পিছনে যারা ফুয়েল নিতেছে তাদেরও সময়টা সেভ হবে। কারণ অনেকে আছে এই ফুয়েল নেওয়ার পরে এরপরে মানি ব্যাগ বের করবে, টাকা বের করবে, এরপরে যে টাকাটা দিবে। কিন্তু আপনি যদি টাকাটা এরকম হাতে বের করে রাখেন তাহলে কিন্তু সময়টা অনেক কম লাগে। এখন দেখা যাক আজকে ফুয়েল কতটুকু ধরে, যতটুকু ধরানো যায় ধরায় দেন। আচ্ছা, ফুয়েল গেল হচ্ছে তেরো পয়েন্ট সিক্স জিরো। তার মানে আমি বলছিলাম যে আমার এতে এক লিটার মতো আছে, ঠিক আছে। তো যখন এক লিটার আছে তাইলে মোটামুটি ওই সাড়ে চোদ্দো লিটার এইরকমই ধরে, চোদ্দো লিটার সাড়ে চোদ্দো লিটার। তাহলে যারা বলেন যে ভাই যে বাইকে ফুয়েল ধরে ষোলো লিটার বা সতেরো লিটার, এরকম না ভাই, ওই চোদ্দো লিটার পনেরো লিটার এর বেশি ফুয়েল ধরে না। আবার যারা বলেন যে ভাই বারো লিটারের বেশি ধরে না, তাদের জন্য দেখাই দিলাম। আমার বাইকে প্রায় এক লিটার ফুয়েল ছিল, তারপরেও তেরো point six zero litre fuel গেল। এখন আমি একটু ওডোমিটারটা দেখে নিই। এই যে টোটাল মিটার আছে ছেচল্লিশ হাজার ছয়শো দশ কিলোমিটার। এই সময় আমি ফুয়েল ট্যাঙ্কে ফুয়েল ফুল করলাম। এখন দেখা যাক যে এইবার কত করে মাইলেজ পাওয়া যায় Dhaka শহরে। কারণ এর মধ্যে আমি কার্বোরেটরটা ক্লিন করাইছি অ্যান্ড অন্যান্য যে টুকিটাকি কাজ ছিল সেইগুলো মোটামুটি করাইছি। এরপরেও যদি না হয় তাইলে মূল সমস্যা আমি অন্য জায়গায় ধরছি। যদি সেই সমস্যাটাই আসলে হয় তাইলে নতুন একটা দিক আসলে খুলবে। এটা রিভিল করতেছি না যে কি সমস্যার কারণে এরকম তেতাল্লিশ মাইলেজের থেকে আপনার সাঁইত্রিশ ছত্রিশ এরকম মাইলেজ হয়ে গেছে, প্রায় ছয় কিলোমিটার সাত কিলোমিটার মাইলেজ কমে গেছে প্রতি লিটারে। সো এটা একটা খারাপ দিক। তবে ছোট্ট এইটুকুনি বলে দিই যে আপনি যখন পারফরমেন্স আপগ্রেড করবেন তখন আপনার ফুয়েল কস্টিংটা একটু বাড়বে, এইটা I think সত্যি কথা। আমি একদম যতটুকু নিছি ততটুকুর বেশি যদি নিই তাহলে আমি পার্কিং করতে গেলে উপরের থেকে আমার ফুয়েলটা লিক করবে, যার কারণে ঠিক যতটুকু নেওয়া দরকার আমি ঠিক ততটুকুই নিছি, যেন আমি পার্কিং করতে গেলেও কোনো সমস্যা না হয়। এখন অনেকে যদি পুরা ট্যাঙ্কি সমান সমান করে নেন তাহলে তো বিপদ ভাই। ট্যাঙ্কির উপরে যেই সাইডটা থাকে ওই সাইডের মিডিল বরাবর আমি সবসময় নিয়ে থাকি, অ্যান্ড আজকে ওই সাইডের মোটামুটি মিডিল বরাবর নিছি, কারণ ওইটাই কিন্তু মাপ। ওর থেকে যদি আপনি বেশি নেন তাইলে আপনি যখন সাইড স্ট্যান্ড করবেন তখন কিন্তু আপনার ফুয়েল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে কোনো সময় ওইটার বেশি নেবেন না, মানে চেষ্টা করবেন এটার হাফ বরাবর নেওয়া। যাই হোক, এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যতদিন না নতুন একটা vlog আসে, সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।